যখন আমি এই উদ্যোগ নিই তখন আমাকে বলছে ভূমিদস্যু হচ্ছে জলদস্যুর চাইতেও ভয়ঙ্কর। ফজলুল আজিম সাহেব সাহস পাই নাই কোনোদিন এইভাবে ভূমি বুঝে দেওয়া। আজকে ষোলোটা বছর ধরে সে নিমতলি, বুড়িচরে, বেড়িবারের জমি যেগুলো আছে মানুষের নামে বন্দোবস্ত দিয়েছে। যারা নদী ভাঙ্গা ছিল সেই দুই হাজার আট থেকে চোদ্দ সালে বন্দোবস্ত দিয়েছিল। মোহাম্মদ আলী কাউকে বুঝাই দেয় না এই জমি। মোহাম্মদ আলী এই জমিগুলো তার লোকজন দিয়ে চাষ করে করে খাইছে। যারা নিজেদের জমিতে গেছে তাদেরকে পিটাইছে। মোহাম্মদ আলী চলে যাওয়ার পরে আর একটা গ্রুপ যায় সেই জমিগুলো দখল করছে, তাদের ধান কেটে নিয়ে চলে আসছে। আপনারা হয়তো জানেন, আমি পরে প্রশাসন ব্যবহার করে বিভিন্ন জায়গা থেকে মন্ত্রণালয়ে কথা বলে আজ পর্যন্ত প্রায় সাঁইত্রিশশো ফ্যামিলিকে ভূমি বুঝাই দেওয়া হয়েছে। যখন আমি এই উদ্যোগ নিই তখন আমাকে বলছে ভূমিদস্যু হচ্ছে জলদস্যুর চাইতেও ভয়ঙ্কর। ফজলুল আজিম সাহেব সাহস পাই নাই কোনোদিন এইভাবে ভূমি বুঝে দেওয়ার। মোহাম্মদ আলী পর্যন্ত সাহস পাই নাই এই ভূমি বুঝে দেওয়ার। সেখানে গেলে সবাই পিড়া খেয়ে চলে আসে, আপনি গেলে আপনিও মাইর খেয়ে চলে আসবেন। তখন আমি আমার নিজের মামা, নিজের ভাইদেরকে এদেরকে পাঠাইছি, বলছি হচ্ছে মাইর খাইলে খাইবে, কিন্তু প্রতিটি গরিব মানুষ তারা তাদের ভূমি বুঝাই বুঝে পাবে, সেটা নিশ্চিত করে আসতে হবে। আপনারা হয়তো মোবাইলে দেখেছেন, ভিডিওতে দেখেছেন, গরিব দুঃখী মানুষ কান্না করে বলছে, দোয়া করছে যে এতদিন পর আমরা জমিটা বুঝে পাইছি, যারা আশাই ছেড়ে দিয়েছি। যখন তিন চার দিন আমরা যখন সাহস করে দাঁড়াইছিলাম, তিন চার দিন পর থেকে সেখানে হাজার হাজার মানুষের ঢল নামছে, আর কেউ সাহস করে নাই সেখানে এসে বাধা দেওয়ার। এটাই হচ্ছে জনতার শক্তি, মানুষের শক্তি। ঐক্যবদ্ধ এবং মুষ্টিবদ্ধ হাত কেউ এটাকে দমিয়ে রাখতে পারে না। কিন্তু একতার সমস্যা, বিভাজন, এটার কারণে আমাদেরকে এই সময়ের মুখোমুখি হতে হয়।